আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকেই থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমরা আজকে আপনাদের সামনে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে পোল্যান্ডের যে এজেন্টের বিজনেস এবং হচ্ছে আপনার মিডল ইস্টে যে সকল এজেন্ট রয়েছে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট রিলেটেড এবং পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে যে সকল প্রতারিত হয় মানুষ বিভিন্ন ফাঁদে পড়ে, সেগুলো নিয়ে আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো part by part by part আমরা আপনাদের সামনে বিষয়গুলো তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটি কন্টিনিউ করলে অনেকগুলো ইনফরমেশন এখান থেকে নিতে পারবেন। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে প্রতারণার ফাঁদ। দেখেন, আমাকে অনেকেই প্রশ্ন করেছে, সেই প্রেক্ষিতে কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওটি উপহার দেওয়া। তো আমাকে মিডল ইস্ট থেকে বেশিরভাগ মানুষ প্রশ্ন করে থাকে। তো মিডল ইস্টে থেকে দেখেন অনেকে আপনাদেরকে বলবে মিডল ইস্টে অনেক হচ্ছে আপনার এজেন্সি আছে, বিভিন্ন এজেন্সি রয়েছে, তারা আপনাকে প্রথমে বলবে যে আপনাকে আমরা পোল্যান্ডে ছয় মাস থেকে সাত মাসের মধ্যে পাঠিয়ে দিব। তো এটা একটা কথা বলে এবং হচ্ছে আপনার কাছ থেকে প্রথম ধাপে এত টাকা, এক লাখ টাকা নেওয়া হবে, অথবা পারমিট আসলে আরও এক লাখ টাকা, এরকম এম্বাসি ফেস করার সময় আরও এক লাখ টাকা, এরকম করে দুই থেকে তিন লক্ষ টাকা আপনার কাছ থেকে নিয়ে নেয়। তো এই যে যে টাকাটা নিয়ে নিল, আপনার যদি কোনো কারণে পোল্যান্ড এম্বাসি আপনাকে ভিসা না দেয় তাহলে এই টাকা সম্পূর্ণই মাইর। তো এই যে যে প্রতারণার একটা ফাঁদ এজেন্সিরা পেতে বসেছে, এগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে, এই বিষয় সম্পর্কে আপনাদের নলেজ থাকতে হবে। কেননা আপনার যেই এজেন্সিগুলো রয়েছে সেগুলো আপনি কখনোই কিন্তু আপনাকে পোল্যান্ডে আনতে পারবে না, যত হাজার চেষ্টাই করুক। যদি পোল্যান্ড এম্বাসি আপনাকে ভিসা না দেয় তারা কিন্তু কোনো কিছুই করতে পারবে না। এখন মূল কথায় আসি যে আপনাকে ছয় থেকে সাত মাসের মধ্যে কিভাবে পোল্যান্ডে আনবে সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে ক্লিয়ার করি পার্ট বাই পার্ট। তো দেখেন, এটা কিন্তু পসিবল না ছয় থেকে সাত মাসের মধ্যে আনবে, কেননা যারা ইতোপূর্বে ওয়ার্ক পারমিট পেয়েছে পোল্যান্ডের, তারা আপনি তাদের সাথে যদি আলাপ করেন বা তাদের সাথে কথা বলেন তাহলে দেখতে পাবেন যে প্রথমে পারমিট আসতে দুই থেকে তিন মাস সময় লাগে। যদি কোনো মানুষ বর্তমান সময় এখন বিদগোশ নামে একটি সিটি আছে পোল্যান্ডের, আরও অনেক সিটি আছে, গিদান্স আছে, কাতোবিস আছে, ক্রাকোভ আছে, তারপরে ভার্সাভা আছে, এইরকম অনেক সিটি আছে। যেসব সিটিগুলোতে হচ্ছে তার মধ্যে সবচেয়ে ফার্স্ট সিটি হচ্ছে বর্তমান সময় বিদগোশ। এই বিদগোশে হচ্ছে পারমিট একুশ দিনে ইস্যু হয়, মানে আপনি যখন অ্যাপ্লাই করবেন, এখন আমি আপনাদের কিন্তু পূর্বে আপনাদের ভিডিওতে দেখেছিলাম যে পোল্যান্ডের পারমিট বর্তমান সময়ে আপনার হচ্ছে দুই থেকে তিন মাস সময় লাগে, এবং আমি দেখিয়েছিলাম যে পারমিটের অ্যাপ্লাই করলে একটি অ্যাপ্লাই কপি দেওয়া হয়, আমাদের পূর্বের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এইখানে আপনার বিদগোশে শুধুমাত্র একুশ দিনে পারমিট বের হয়, কারোটা পনেরো দিনে, কারোটা এক মাস, এইরকম বের হয়। কিন্তু অন্যান্য সিটিগুলো যারা যে সিটিগুলো রয়েছে পোল্যান্ডে, সকল সিটিতে কিন্তু আপনার হচ্ছে দুই থেকে তিন মাস সময় লাগে, কোনো সিটিতে চার মাসও সময় লাগে বর্তমানে। আর সকল পারমিটগুলো হচ্ছে ইলেকট্রিক পারমিট, এখানে সম্পূর্ণ অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। আগে যেমন পোস্ট অফিসের মাধ্যমে অ্যাপ্লাই করা হতো, সেগুলো বন্ধ হয়ে গিয়েছে। এখন সব হচ্ছে ইলেকট্রিক পারমিট এবং ইলেকট্রিক পারমিট অনলাইনে সাবমিট করতে হয় আপনার ডেটা নিয়ে। তো দেখেন, যদি একটা পারমিট বের হইতে দুই থেকে তিন মাস সময় লাগে, এরপরে হচ্ছে আপনার পারমিট পাওয়ার পরে ইলেকট্রিক ড্রোতে আপনাকে সাবমিট করতে হবে, যেইখানে আপনি এম্বাসি ফেস করবেন। ধরেন অ্যাজ এ আপনি যদি কাতার থেকে এম্বাসি ফেস করেন, তাহলে কাতারের ই কনসুলেটে আপনাকে রেজিস্ট্রেশন করে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। যদি আপনি দুবাই করেন সেই সেই সেম প্রসেস। দেন হচ্ছে আপনি সিঙ্গাপুর বলেন, তারপর সৌদি আরব বলেন, সব জায়গায় একই সিস্টেম এবং ইন্ডিয়াতেও সেম সিস্টেম। তো এইখানে অ্যাপ্লাই করার পরে আপনার ইলেকট্রিক ড্র হবে প্রতি সপ্তাহে। তো প্রতি সপ্তাহে যখন ইলেকট্রিক ড্র হয়, এরকম ড্র হতে হতে এরকমও মানুষ আছে যাদের বাষট্টিটা পঞ্চাশটা মানে এক বছর চলে গেছে ড্র হচ্ছে, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। আবার এরকম মানুষও রয়েছে যাদের পারমিটের মেয়াদ চলে গেছে, এখনও তারা অ্যাপয়েন্টমেন্টের ডেট পায়নি। এরকম আমি অনেক দেখেছি। তো এখন দেখেন, এইখানে আপনার হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রিক ড্র, এখানে ভাগ্যের উপরে নির্ভর করে। আপনার ভাগ্য ভালো থাকলে আপনি দ্রুত দুই থেকে তিন মাসের মধ্যে পেতে পারেন। আমরা এর পূর্বে সিঙ্গাপুরে আবেদন করেছি, কেউ দুই মাসের মধ্যে পেয়ে গেছে, কেউ হচ্ছে আবার সাত মাসের মধ্যে পাচ্ছে না, আবার কেউ দশ মাসের মধ্যেও পাচ্ছে না। তো এখন এটা কিন্তু আপনি চাইলেই দিতে পারবেন না, বা আপনার বা আমার হাতে কিছু কাজ নেই, বা এজেন্টের হাতেও কিন্তু কোনো কাজ নেই। এখন এজেন্ট যদি আপনাকে বলে যে আমরা আট মাসের মধ্যে পাঠাবো, এটা কিভাবে পসিবল? দেখেন, আপনার পারমিট বেরোতে সময় লাগতেছে তিন মাস, আপনার অ্যাপয়েন্টমেন্ট পেতে সময় লাগতেছে এক বছর, তাহলে এক বছর তিন মাস সময় লাগে, আর আপনাকে সেখানে আট মাসের মধ্যে পাঠিয়ে দেবে। তো আট মাসের মধ্যে পাঠানোর পরের অপশন আসি যে দেখেন, আপনি যখন পারমিট পাবেন, এম্বাসি ফেস করবেন, আপনার যে ভিসা হবে এটা তো not granted. এখানে কেউ গ্যারান্টি দিতে পারবে না যে আপনার ভিসা হবেই, হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে। আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকার পরও আপনাকে কিন্তু এখানে রিজেকশন করতে পারে। এখন এই এজেন্সিরা বিভিন্ন ফাঁদ পেতে বসেছে, তারা হচ্ছে আপনার অনেক টাকা লাভবান হচ্ছে। দেখেন, আপনাদের কাছ থেকে দুই লাখ, তিন লাখ, চার লাখ করে টাকা নিচ্ছে। এবং অনেকের সাথে আমি কথা বলছি যারা অনলাইনে পারমিটের জন্য অনেকের সাথে মেসেজ করেছে, কথা বলছে, শেষ পর্যায়ে কি হচ্ছে, তাদেরকে একটা ফেক পারমিট ধরিয়ে দিয়েছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে মা অবশ্যই মাথায় রাখতে হবে যে যাদের সাথেই কথা বলেন, আপনার যদি পোল্যান্ডের আত্মীয় স্বজন অথবা কোনো ভাই ব্রাদার অথবা আপনার পরিচিত কেউ থাকে, তাদের মাধ্যমে পারমিট নিলে এটা ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং আমরা অনেককে চেক করে দিয়েছি পারমিট কিভাবে চেক করতে হয়। ইতোপূর্বে আমরা কিন্তু আপনাদেরকে ভিডিও প্রোভাইড করেছি, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এই সব প্রতারিত ফাঁদে পা দিবেন না। তারা হচ্ছে আপনার প্রতারণা করার জন্যই কিন্তু বসে রয়েছে অনেক মানুষ যাদের সাথে আপনার অনলাইনে পরিচয়। আর আমি কিন্তু এর পূর্বেও আপনাদেরকে দেখিয়েছি, যদি আপনি পারমিট পান তাহলে আপনার পারমিটের আগে কিন্তু অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে হয়, যেটা হচ্ছে প্রাসা ডট গভ ডট পিএল, মানে এই দেশের ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে অ্যাপ্লাই করতে হয় এবং সাত পৃষ্ঠার একটি আপনি পিডিএফ পাবেন। যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ইসের জন্য পারমিটের জন্য অ্যাপ্লাই করা হবে, তখন আপনি এই পারমিটের আবেদন কপি, যেটাকে ভিনোসেক বলা হয়, এটা আপনারা পাবেন। তো এইটা আপনারা আগে নেবেন, দেন হচ্ছে লেনদেন করা শুরু করবেন। যদি এইটাই ফেক হয় তাহলে আপনি পরবর্তী লেনদেন আর করবেন না। অনেককে আছে, আমি অনেককে দেখেছি, অনেকে ইনভাইটেশন লেটার একটা দিয়েছে, জব অফার লেটার দিয়েছে, দিয়েই বলতেছে আপনি তিনশো ইউরো দেন বা চারশো ইউরো দেন। এখন আপনারা পারমিটের আবেদনই করেন, আপনার কাছ থেকে তিনশো চারশো ইউরো নিয়ে যাবে, আপনাকে তো পারমিট নাও দিতে পারে। তো এইগুলো হচ্ছে বুঝে শুনে তারপরে আপনারা আগাবেন, কারণ পোল্যান্ডে কিন্তু বিভিন্ন প্রতারক চক্র রয়েছে যারা হচ্ছে আপনাকে পারমিটের কথা বলে টাকা নিয়ে যাবে। এবং মিডল ইস্ট থেকে যারা দাঁড়াবেন তারা কিন্তু অনেকেই বেতন পায় তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তারা বেতন পায়। এই বেতনের মধ্যে হচ্ছে আবার অনেকের কাছ থেকে তিন চার লাখ টাকা নিয়ে যায়, অনেক কষ্টের টাকা যারা মিডল ইস্টে কাজ করে। তো এইসব এজেন্টের কাছে যাওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে তারপরে আপনারা যাবেন। এরকমও কোম্পানি আছে যারা পারমিট বিজনেস করে, শুধু আপনাকে পারমিট দিবে, এম্বাসি ফেস করানো পর্যন্ত দুই তিন লাখ টাকা নিয়ে যাবে। এরকম কন্ট্যাক্টে কখনই আপনারা যাবেন না, তাহলে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে পোল্যান্ডের নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।